কাজ করতে করতে নাজেহাল অবস্থা, কাজ যেন শেষই হতে চায় না। হরে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। mousumi Vlog-এ তোমাদের আরও একবার স্বাগতম। আজকে চলে এসেছি একাদশী ও দ্বাদশীর ভিডিও নিয়ে। তো প্রথমে দেখতে পেলে খুব নোংরা অবস্থা এটা ছিল দ্বাদশীর দিন, মানে আজকের দিন। আর প্রথমে শুরু করছি একাদশী দিন থেকে। তো একাদশী দিন প্রথমেই হচ্ছে সব কিছু গুছিয়ে সকালে স্নান টান সেরে, বাসি কাজ সেরে স্নান টান সেরে ফল ভোগ দিলাম। ফল ভোগ দিয়ে যেহেতু শুক্রবার ছিল তাই রঙের বাবা যেহেতু বাড়িতেই ছিল তো তার আবদার তো থাকে। তো তারপরে তার জন্য আলাদা করে যে আলু ভুনা করা হয়েছে, আর হলো হচ্ছে মিক্স সবজি, যেহেতু মা ছিল বা রঙ্গ খাবে ওটা দিয়ে তো আর সারাদিন খেতে পারবে না। আর হচ্ছে একটু মিষ্টি আলু এনেছিলাম, সে মিষ্টি আলুতে পায়েস করেছি। তো এই ছিল তিন রকম আইটেম। তো এই দিয়ে দুপুরবেলা হলো হচ্ছে ভোগ নিবেদন করলাম এবং ওরা সবাই হচ্ছে প্রসাদ পেল। আর রান্না করতে করতে যেহেতু দুটা বেজে গেছিলো, তো মানে ইচ্ছা করেই করেছে যাতে হচ্ছে মানে রঙের বাবা খেতে না যায়। আর ও মানে ওকে তার এমনি মানে বলে উপোস করানো যায় না, তো যেহেতু চুপচাপ বাড়িতে ছিলাম, আমাদের চুপচাপ থাকো আর সময় মতো খেয়ে যাওয়া খেয়ে নিতে পারবে। তো পরে হচ্ছে দুপুরে দুইটা তিনটার সময় সবাইকে খেতে দিই। আর হলো হচ্ছে এই ছিল বিকালে হচ্ছে আয়োজন, পাকোড়া, তিন চার রকমের ফল, এই দিয়ে দুপুর বিকালবেলা ভগবানকে ভোগ লাগিয়ে তারপর সবাই প্রসাদ পেলো, সাথে আমিও, কারণ আমি তো সারাদিনে উপোস থাকি, সন্ধ্যার পরেই হচ্ছে উপোস ভাঙি। তো তারপর তখন এটা খেয়েছি। আর তারপরে যে সব কিছু গুছিয়ে আবার সব পরিষ্কার করে তারপরে দেন হলো মালা জপ শুরু করি, মালা জপ করে দেন রাতে শুয়ে পড়ি। তো এই ছিল সারাদিন একাদশীতে যা যা করা হয় ম্যাক্সিমাম টাইমে। শুধু পার্থক্য এটুকুই ছিল যে রঙের বাবা সব অনেক সময় বাড়িতে থাকে, আর শুক্রবার হওয়ার দরুন হচ্ছে কালকে বাড়িতে ছিল। এই যে সব কিছু গুছিয়ে এগুলো যে রাখছি, পরে মেজে ঘষে সব কিছু পরিষ্কার করে হচ্ছে রেখে দিব, যাতে সকালে উঠে তাড়াহুড়া করতে না হয়। তারপরে যে ঘুম থেকে উঠে অ্যাজ ইউজুয়াল বাসি কাজ সেরে স্নান টান সেরে এসে তারপরে রান্না বসিয়ে দিয়েছি। ওদিকে মা মালা জপ করছে, রঙ্গ দুষ্টুমি করছে, আমি এদিকে রান্না করছি। যেহেতু ভোগের রান্না, মা হেল্প করতে চাইলো, কিন্তু হচ্ছে বললাম যে থাক আমি এটা করে নিতে পারবো। প্রথমে ভেবেছিলাম খিচুড়ি করবো, কিন্তু আবার পরে দেখলাম খিচুড়ি করলে আবার দুপুরে রান্না বান্না করতে হয়, এদিকে যে বড় একটু হেল্প করে দিচ্ছে। তো সেই চিন্তা করে পরে দেখলাম যে না একবারে রান্না করি, আর পরে যদি কোনো কিছু লাগে সেটা আবার করে নিতে পারবো। তো অনেক দিন ধরে ভগবানকে হচ্ছে পুষ্পান্ন মানে হচ্ছে পোলাও রান্না করে দেওয়া হয় না, তাই আজকে চিন্তা করলাম যে তাহলে একটু পোলাও রান্না করি, আর তার সাথে একটু বুটের ডাল, তিন রকমের ভাজাভুজি এবং ফুলকপি তরকারি আর আলু দিয়ে সয়াবিনের রসা। তো প্রথমে ভেবেছিলাম সয়াবিন হয়তো অল্প আছে, তো ফুলকপি দিয়ে করবো, কিন্তু পরে দেখলাম যে না, যথেষ্ট আছে এবং একবেলার মতো তো সবারই হয়ে যাবে, তো ওই জন্য আলাদা করে রান্না করলাম। এসব করতে গিয়ে অনেক বেলা হয়েছে, শীতের দিন, আর একই চুলায় করতে করতে অনেকটাই সময় হয়ে যায়। পরে আবার হচ্ছে গ্যাস ধরিয়ে না পেরে দেখলাম যে দেরি হয়ে যাচ্ছে, দশটা বেজে যাচ্ছে। তো পরে আবার তাড়াতাড়ি করে পোলাওটা ওইদিকে বসিয়ে এদিকে এগুলো করে নিলাম। আর এর মাঝে আমি ভগবানকে গুছিয়ে আরতি কীর্তন করে নিয়েছি। এগুলো করতে করতেই রান্নাও আমার শেষ, শেষের মধ্যে আর কি। তো এর মধ্যে আমি একটু ফটোশ্যুট করে নিলাম যতটুকু যা সময়, মানে কাজ করতে করতে যেটুকু করা যায়। তো এরপরে এই যে ভগবানের জন্য থালা সাজিয়ে নিয়ে এসে ভোগ নিবেদন করলাম। এরপরে সবাই মিলে প্রসাদ পাচ্ছিলাম। তো অনেক ভালোই লাগছিলো, কারণ অনেকদিন পরে একটু ভিন্নতর আইটেম হয়েছে, কারণ পোলাও ছিল, বুটের ডাল, আলু কপির রসা এবং সয়াবিন আলুর রসা, তিন রকমের ভাজাভুজি। তো মোটামুটি মানে অনেক ভালোই লাগছিলো। আর নিরামিষ আইটেমের মধ্যে এইটাই হলো সবথেকে রিচ ফুড। আরও আছে, তো ওগুলো তো সময় সাপেক্ষ, তো এই জন্য ওগুলো সবসময় করা যায়। কাশ্মীরি ধোকা, পনির, এগুলো তো সময় সাপেক্ষ করা হয় না, ওগুলো অন্যদিন যখন সময় থাকে তখন করা হয়। তো এই ছিল। আর আমার খুব ইচ্ছা ছিল, যেহেতু নিরামিষ আজকে, তা আমি হলো হচ্ছে একটু ছোলা ভিট বুট ভিজিয়ে রেখেছিলাম, যেটাকে ঘুগনি বুটো বলে বুটো বলে। তো সেটা দিয়ে ভগবানকে বিকালবেলা লুচি করে আর প্রসাদ নিবেদন করি। মানে আমার একটু ইচ্ছে ছিল যে সবসময় তো আসলে বিকালবেলা তো এমন তেমন করা হয় না, প্রত্যেক দিনই মিষ্টি দিই। তো আজকে একটু মিষ্টির সাথে যদি আলাদা করে স্ন্যাক্স একটু লুচি তরকারি যদি করে দিই তো কেমন হয়। তো আর ঘরে যেহেতু এটা ছিল, তো ভাবলাম যে একবারে সবার জন্য নিরামিষভাবেই করি। তো সেই কারণেই হচ্ছে ছোলা ভুট্টা আবার এর মধ্যে সিদ্ধ করে নিলাম। রঙের বাবা আবার চা করে নিয়ে আসলো। এই যে আমরা সব তার আগে এটা যে প্রসাদ পাচ্ছি সেটার ভিডিও ছিল আর কি। রঙ্গ তো দুষ্টুমি করে, খেতে চায় না, সবার খাওয়া দেখে দাঁড়িয়ে আছে কিন্তু খেতে চায় না, ওই একটু একটু করে নেবে আর সবাইকে বিরক্ত করবে। আর এই যে বিকেলে যে লুচি ভাজছিলাম, তো প্রথমের দিকে লুচি এগুলো ফুলছিল না, মনটা খারাপ হলো কি ব্যাপারে এত কষ্ট করছি কিন্তু হচ্ছে কোনোভাবেই কোনো কাজ হচ্ছে না। তো পরে দেখে আস্তে আস্তে হচ্ছে মানে একটু ভুল হচ্ছিল, আর তাড়াহুড়া মানে সবসময় মাথার মধ্যে চিন্তা নিয়ে কাজ করে যাওয়া হয় আর কি। তারপরে এটা করে এই যে ছোলা ভুটের ওই ঘুগনি ভুটের জন্য এই যে মশলা কষিয়ে আলু টালু কষিয়ে রান্না করে যে ভগবানকে ভোগ নিবেদন করলাম। আর এরপরে তো যে অবস্থা প্রথমে দেখতে পেয়েছো বাসন কোসন ভর্তি, সবই এগুলো নিরামিষ বাসন। পরে এগুলো সব কিছু মেজে ঘষে ওদেরকে খাবার দিয়ে হচ্ছে মেজে ঘষে সব রেডি করলাম। করতে করতেই প্রায় রাত আটটা বেজে গেলাম। আমার তো নাজেহাল অবস্থা, মানে যেদিন এই একাদশী দ্বাদশী থাকে সবাই বলে যে উপোস থাকলে কী সমস্যা, কিন্তু উপোস থাকলে যারা খায় তাদের তো কোনো সমস্যা নেই, কিন্তু যারা কাজ করে তাদের সমস্যা। আমার এই দুদিন যে কী দৌড়ের উপর থাকতে হয় সেটা একমাত্র আমি জানি, আর যারা হচ্ছে মানে বাড়ির মেয়েরা যারা এগুলো কাজ করে তারাই জানে। তো এই দুটো দিন আরও বেশি মানে উপোস কাপসের দিন, পূজা যেদিন থাকে, ধর্মীয় দিনগুলো, এগুলোতে মানে কাজ করতে করতে অন্যান্য দিনে থেকে কাজ করতে বেশি, কারণ একে তো নিরামিষ ব্যাপার, তারপরে সব কিছু ছোঁয়া লাগলো কিনা এই লাগলো, এগুলো সব মেনটেন করতে হতো। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই সুস্থ থেকো, ভালো।